জান, তোমার জন্য নূপুর আনছি, নূপুর।
তাই?
হ্যাঁ, নূপুরটা কেন আনছি জানো? এটা শুধু তোমাকে ভালোবেসে আনছি। আমার বউটা আমার পাশে থাকে, আমি আওয়াজই পাই না আমার বউটা যে আমার পাশে আছে।
ও কি সুন্দর।
এর জন্য আমি নূপুরটা তোমার জন্য নিয়ে আসছি। কারণ তুমি এই নূপুরটা পরে যখন আমার সামনে দিয়ে হাঁটবা, তখন আমার কাছে মনে হইব কি, ইস আমার বউটা আছে, দেখো তোমার কত সুন্দর লাগতেছে, ইস কি সুন্দর আওয়াজ হইতেছে না।
হুম,
হ্যাঁ, হ্যালো শেফালি ভাবি, আরে কি কামটা করছি, ওর পায়ের মধ্যে আমি নূপুর পেঁচায় দিছি, নূপুরের মধ্যে ঝুনঝুনি আওয়াজ, যাতে আমরা দুইজন কথা কইলে আর কোনো সমস্যা না হয়। ইস কি মজা, কারণ এখন ও আইতে লাগলে আওয়াজে আমি টেলা দেয়া যাবো গা। এই চুপ চুপ চুপ, আওয়াজ পাইতেছি, ও আইতেছে আইতেছে।
জান, তোমার লাগে চা নিয়ে আসছি।
আল্লাহ, চা নিয়ে আসছো জান?
হ্যাঁ, এই যে।
নূপুর কই? নূপুর, ইস কি আওয়াজটা, মনে হইতেছে আমার জানটা আমার লগে আছে। জান, তোমার আমার আর কোনো সিস্টেম নাই, কারণ আমরা সিস্টেম পায়ের ভিতরে ঝুলে দিছি। তুমি আমি আরামসে কথা কমু, আর কোনো প্রবলেম হইব না, কারণ ওর পায়ের মধ্যে তো আমি ঘন্টি ঝুলে দিছি, ঘন্টি আওয়াজে এমনি ঠিক আছে। পরে কথা কই, পরে কথা কই, আইতাছে মানে আইতাছে, আইতাছে।
জান, আজকে আমি রান্না করবো, কি খাবে তুমি?
জান, ইয়ে ইলিশ, তারপর তোমার ইয়ে চিকেন, আর হচ্ছে ট্যাংরা, ট্যাংরা মাছ।
কি রান্না করবো তোমার জন্য?
যান যান, ঘন্টি কি আওয়াজ দিতেছে, আওয়াজ দিতেছে, যান।
এই যে,
ওরে আমার জান, উম। জান জান জান, কি যে কামটা করছে, ও মনে করছে কি আমি ওর পায়ে পায়েল পরাই দিছি, আসলে পায়েল না, গন্টি পরাই দিছি, গন্টি। কারণ এই গন্টির আওয়াজে আমরা অ্যালার্ট হয়ে যাবো, আর কোনো সমস্যা হইব না। দুইজন মিলা বিন্দাস প্রেম করুম আর প্রেম করুম। ইস, আচ্ছা শেফালি ভাবি, এখন কি বাসা কি আস?
তুমি আমারে পায়েল না পড়ায় তুমি আমার গলায় গন্টি পড়ায় দিছো। হ্যাঁ, তুমি ভাবছো কি পার পাওয়া যাইবো?
না না।
হ্যাঁ।